চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পল্লী মঙ্গল কর্মসূচি সংস্থায় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু যে কোনো বিষয়ে স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পল্লী মঙ্গল কর্মসূচি সংস্থায় ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে কাজ করার জন্য নিম্নোক্ত পদের লোক নিয়োগ করা হবে। পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার, পদের সংখ্যা 200 জন। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমান। বেতন ভাতা শিক্ষানবিশকালে 28,000 টাকা, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে 33,290 টাকা পিএফ সহ। অভিজ্ঞতা ও বয়স: কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ 33 বছর এবং 25 বছরের কম নয়, অর্থাৎ 31/8/2024 তারিখের ভিতরে 25 বছরের কম হলে হবে না এবং 33 বছরের বেশি হলেও হবে না। আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সহ প্রধান নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এই বরাবর আবেদনপত্র সহ 8:30 বর্ণিত তারিখ নির্ধারিত ভেন্যুতে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই পদের নাম, মোবাইল ও নিজস্ব ইমেল নাম্বার উল্লেখ করতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা ও শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে 10 দিনের তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণ সহ প্রশিক্ষণ পরবর্তী সার্টিফিকেট প্রদান করা হবে এবং প্রশিক্ষণ ফি বাবদ 5,000 টাকা প্রশিক্ষণ শুরুর দিন সংস্থায় জমা দিতে হবে। প্রশিক্ষণ শেষে বাছাইকৃতদের 6 মাসের জন্য শিক্ষানবিশ হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকাল শেষে মূল্যায়নের সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ পিএফ গ্র্যাচুইটি, বছরে 2টি উৎসব বোনাস, মূল বেতনের অর্ধেক বৈশাখী ভাতা, বৎসরান্তে নির্ধারিত অবকৃত ছুটি, নগদায়ন, প্রতি বৎসর 10% হারে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী মোটরসাইকেল জ্বালানি ও মেরামত বিল, কর্ম এলাকায় পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা, সাপ্তাহিক ছুটি 2 দিন অর্থাৎ শুক্র ও শনিবার এবং চট্টগ্রাম জেলায় নিয়োগপ্রাপ্তদের বছরে 3টি দূরত্ব ভাতা ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থায় কমপক্ষে 6 মাস চাকরি করার নিশ্চয়তা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের সুঠামদেহী, কঠোর পরিশ্রমী, সাহসী, চ্যালেঞ্জ গ্রহণে আগ্রহী, সৎ ও চরিত্রবান হতে হবে এবং সংস্থায় যে কোনো কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে।
পরীক্ষায় অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ ২০০ টাকা অফেরতযোগ্য নগদে প্রদান করতে হবে। চাকরিতে যোগদানের সময় সকল মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে এবং মোটা বেতনের সমপরিমাণ টাকা জামানত হিসেবে জমা দিতে হবে, যা চাকরি শেষে সংস্থার নিয়ম অনুযায়ী সুদসহ ফেরতযোগ্য। যে কোনো প্রকার সুপারিশ চাকরি প্রাপ্তি অথবা পোস্টিং প্রার্থীর অযোগ্যতায় বলে বিবেচিত হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে নারী এবং পুরুষ প্রার্থীদের সম সুযোগ প্রদান করা হবে। ধূমপায়ীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিতদের একটি প্যানেল তৈরি করে রাখা হবে এবং পর্যায়ক্রমে প্রশিক্ষণ ও যোগদানের জন্য আহ্বান করা হবে। পরীক্ষার ভেন্যু ও তারিখ। ভেন্যু ময়নামতি, কুমিল্লা শাখা। ঠিকানা গ্রাম ফরিদপুর, ইংরেজি কবরস্থানের পাশে, পোস্ট অফিস ময়নামতি বাজার, থানা বুড়িচং, জেলা কুমিল্লা। পরীক্ষার তারিখ ২৫/৯/২০২৪। দ্বিতীয় ভেন্যু মমতা পল্লী প্রধান কার্যালয় সংলগ্ন জিরাবো ২০ মাইল রোড, জিরাবো, আশুলিয়া, ঢাকা। পরীক্ষার তারিখ ৩/১০/২০২৪। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।